ᱚᱞ ᱪᱤᱠᱤ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱞᱤᱯᱤ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱯᱮ ᱮᱥᱴᱤ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱥᱤᱠᱠᱷᱟ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱢᱮᱱ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾
নির্লজ্জের মতো, তাদেরকে আপনারা সচেতন করুন। সেই কারণে আজকে আমাদের এই বিজেপির বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। আর সেই লড়াইটা যদি দিতে হয় একমাত্র এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পারবে। এই মানুষ সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ পারবে, কিন্তু তৃণমূল পারবে না। কারণ তৃণমূল আজকে যারা তৃণমূলের যিনি বিরোধী নেতা আছে, বিজেপির যিনি বিরোধী নেতা আছে, আজকে উনি কোথায় ছিলেন? তৃণমূলে। হয়তো দেখবে তার পেছনে ভাইপো লাইন আছে, আগামীতে হয়তো পুরো তৃণমূলটাই বিজেপি হয়ে যাবে। তবু এই পশ্চিম বাংলার সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য তাদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য তারা করবে না। কেন করবে না? তার জন্য লাইন রেডি করে রেখে দিয়েছে। আজকে আপনারা পরিষ্কার ভাবে এই এলাকার আমাদের বক্তব্য শুনে আপনারা কেন্দ্র সরকারের নিউ এডুকেশন পলিসিটা একবার পড়ে দেখুন। সেই নিউ এডুকেশন পলিসিতে কি লেখা আছে আর কাদের জন্য তৈরি হয়েছে। শুধু আমি শর্ট কথায় বলতে গিয়ে বলবো, এই নিউ এডুকেশন পলিসিতে আপনার আমার ছেলেকে যে শিক্ষা গরু বাছুরকে দেওয়া হয় না, যে শিক্ষা সাধারণ মানে জন্তু জানোয়ারকে দেওয়া দেওয়া হয় না, সেই শিক্ষা আমাদের ছেলে মেয়েদেরকে দেওয়ার জন্য কেন্দ্র সরকার নিউ এডুকেশন পলিসি তৈরি করেছে। আর আজকে এখানে যে আদিবাসী সাঁওতালরা আজকে তারা বলছেন আমাদের অলচিকি তো চেদ করা, আদিবাসী মেদ করা স্লোগান দিচ্ছে। আর আজকে সেখানে সমস্ত মাতৃভাষাটাকে একটা আঞ্চলিক ভাষা হিসেবে আজকে প্রতিষ্ঠিত করার জন্য করছে এই বিজেপি, সেখানে তৃণমূল কোনো প্রতিবাদ করছে না। আর আজকে তৃণমূল বিজেপিতে লাফালাফি করছেন আমাদের আদিবাসী সাঁওতাল সমাজের মানুষগুলো। আমাদেরকে ভাবতে হবে, আদিবাসী দলিত আদিবাসী আর কুর্মীদের মধ্যে লড়াই লাগানোর ষড়যন্ত্র কাদের, সেটা আমরা পরিষ্কারভাবে যদি বিশ্লেষণ করে দেখি আমরা বুঝতে পারবো। আর সেখানে আদিবাসী আর সাঁওতালরা যেখানে বলে যে সাঁওতাল মাহাতো ভাই ভাই, আর আজকে সেখানে শত্রু হয়ে কখন যে মারপিট করবে আমরা বুঝতে পারছি। আমাদেরকে ভাবতে হবে যে এর কারণটা কি, এই লড়াই করার কারণটা কি, এই হিংসা ছড়ানোর কারণটা কি। আজকে কিছুদিন আগে দু হাজার আঠারো সালে আপনারা নিশ্চয়ই জানেন সুপ্রিম কোর্ট থেকে একটা আইন পাস হয়েছিল। এই আইনটা জঙ্গল মহল থেকে মানে জঙ্গল এলাকা থেকে ভারতবর্ষের আদিবাসীদেরকে তাড়িয়ে দেওয়ার জন্য সুপ্রিম কোর্টের রায় বার হয়েছিল। সেখানে তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করেছে?
তৎকালীন সময়েও ছিলেন আমাদের এই এলাকা থেকে তৃণমূল এবং তৃণমূলের উমা সরেন ছিলেন। তারপরে কুনার হেমব্রম এলেন, প্রতিবাদ করতে আপনাদেরকে বলেছিল যে একুশ লক্ষ আদিবাসী মানুষ যারা বনাঞ্চলে থাকে তাদেরকে উচ্ছেদ করার জন্য সুপ্রিম কোর্ট রায় দিয়েছে একতরফা ভাবে আদিবাসীদেরকে না জানিয়ে। কিন্তু আমরা সেখানে দেখি কোনো রাজনৈতিক দল সেখানে প্রতিবাদ করেনি। প্রতিবাদ করেছিলাম আমরা সাধারণ মানুষ, প্রতিবাদ করেছিলাম আমরা। সেই কারণে আমরা বলতে চাই বন্ধু, আজকে এই যদি এরা ডেঞ্জার হয়, তাহলে যেমন চোর যদি হয় তৃণমূল, আজকে বিজেপি টাকা, আর করোনার চাইতে আরো বড় ভাইরাস বিজেপি। তা আমাদেরকে ভাবতে হবে এই বিজেপি আর তৃণমূলের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, লড়াই সংগঠিত করতে হবে। এরা দুই দল মিলে আমাদের সমস্ত সম্পদ, আজকে বলুন তো যে ভারতবর্ষের রাষ্ট্রীয় সম্পদকে আজকে বেসরকারীকরণ করা হচ্ছে, এই তৃণমূল কোনো কথা বলছে? আজকে আপনারা নিশ্চয়ই জানেন, গতকালকে এই ঝালদাতে এসে আজকে উনি অভিষেক ব্যানার্জি উনি বলছে আদিবাসীরা বঞ্চিত। তো বন্ধুগণ, কাদেরকে দোষারোপ করছেন? এই দশ বছর ধরে কারা ক্ষমতায় ছিল তাদের দিকে একবার বলছেন না, একবার প্রশ্ন করলেন না যে আপনি বলছেন আদিবাসীরা বঞ্চিত, আজকে এই বঞ্চিত আদিবাসীদের জন্য তৃণমূল কংগ্রেস কি করেছে? কারণ আমরা বলতে আমাদের সেই বিষ দাঁত ভেঙে দিয়েছে, কারণ মিথ্যা মামলা, সেই কালা কানুন আর তৃণমূল কংগ্রেস, সেই সিপিএম এর হারমাদের মতো তৃণমূলের এই চোর চোর গুন্ডা বাহিনীরা, তাদের সন্ত্রাসে আমরা কাবু হয়ে আছি। সেই কারণে আমরা বলতে পারি না, প্রতিবাদ করতে পারি না, তাই অন্ধকারেই আমরা থাকছি। তাই আমাদেরকে বলতে হবে, আমাদের হিসেব চাইতে হবে। আর এই vote মানে সেই হিসেব চাওয়ার দিন। এখন যদি আমরা না বলি, পরে তাদেরকে ক্ষমতায় নিয়ে এসে আবার বলবো, তখন বলবে ভাই আমরা তো ছিলাম না পাঁচ বছর সেই কুনার ছিল, আর আমি তো এই ফোন, আমি এই ডাক্তারি করছিলাম, আমি রাজনীতিটাও কিছু বুঝি না, করতে করতে চলে এসেছি। তো আমি দেখছি আপনারা আমাদের পাশে থাকুন, আরো পাঁচ বছর কেটে যাবে, কিচ্ছু হবে না বন্ধু। সেই কারণে আমাদেরকে প্রত্যেকটা মানুষকে আমি বলতে চাই যে আমাদের এই দেশ আমাদের দেশ, আমরা গর্ব করি, আমরা ভারতীয়, আমরা গর্বিত, কিন্তু আমরা ভিক্ষা চাই না, আমরা চাই অধিকার। আর আজকে এই গরিব খেটে খাওয়া মেহনতি মানুষদেরকে কিভাবে ভুলিয়ে রেখে দিয়েছে। আপনার বাড়ি আসছে, আপনার বাড়ি আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে। সেই আটকে গেছে, বেলবাড়িতে আসতে পারলো না, সেই গল্প শোনাচ্ছে। আর একশো দিনের কাজ, একশো দিনের কাজের টাকা নাকি তৃণমূল খেয়ে নিয়েছে বিজেপি বলছে, আর বিজেপি বলছে, তৃণমূল বলছে বিজেপি দিচ্ছে না। তো আমাদের এই কথাগুলো ভাবতে হবে যে এই নাটকবাজি কেন? আমি আপনাদেরকে বলছি যে আপনাদের জব কার্ডটা এখান থেকে শুনে বাড়ি গিয়ে আপনারা দেখুন, আপনার জব কার্ডটা একবার উল্টে, সেখানে পরিষ্কারভাবে লেখা আছে যে একশো দিনের কাজ কোন রাজনৈতিক দলের দয়া নয়, কোন নেতাদের দয়া নয়, এই একশো দিনের কাজ হচ্ছে আপনার অধিকার। আর আমরা কি ভাবছি, নেতারা আমাদেরকে দিচ্ছে না একশো দিনের কাজ, ওরা খেয়ে দিচ্ছে, ওরা সবে করে নিচ্ছে, জিসিবিতে কাজ কাজ করিয়ে নিচ্ছে। তো বন্ধুগণ, আপনি সেই জব কার্ডটা উল্টে দেখুন যে আমার অধিকার আছে কাজ করার, সরকারের দায়বদ্ধতা আছে। কোন আমি যদি যেদিন মনে করি যে আজকে আমার কাজ চাই, আমি আবেদন করব, সেই আবেদন করার পরে পনেরো দিনের ভেতরে আমাকে সরকার কাজ দেবে। আর সেই কাজটা যদি না দেয় আমাকে ভাতা দিতে বাধ্য হবে। আর যদি সেই ভাতাও যদি না দেয়, তাহলে আজকে যে আজকে শাসক দল এবং ক্ষমতায় যারা আছে তারা আজকে দেশ বিরোধী কাজে লিপ্ত হবে, তারা মানুষের সাথে প্রতারণা করবেন, তাদেরকে খাটিয়ে পয়সা দেবে না, তাই তাদের বিরুদ্ধে মামলা করতে পারবে, সেই আইন আপনার আছে। তো বন্ধুগণ, আজকে সেই আইনগুলোকে আমাদেরকে রক্ষা করতে হবে। আজকে আমাদের অনেক রক্ষা কবচ আছে, এই এলাকা তো এসসি এসটিদের বাস। তো বন্ধুগণ, আপনারা বলুন তো, আমাদের আইন আছে, আমাদের রক্ষা কবচ আছে যে S C S T Prevention of Atrocity Act, সেই অ্যাক্টের মাধ্যমে এই এলাকায় যে মা বোনেরা অত্যাচারিত হয়েছে, এখানে অআদিবাসীরা অআদিবাসীদের দ্বারাই এসসি এসটিরা অত্যাচারিত হয়েছে, আজকে এই জেলায় হয়েছে, এই রাজ্যে হয়েছে। আপনারা একবার খোঁজ নিয়ে দেখুন তো, এই তৃণমূল কংগ্রেস এবং সেই তাদের দলদাস পুলিশ আজকে সেই প্রিভেনশন অফ অ্যাট্রোসিটি অ্যাক্টের মাধ্যমে কতগুলো মামলা করেছে, আপনারা একবার থানায় গিয়ে একবার খোঁজ নিয়ে দেখুন। কিন্তু আপনি যখন সেই আইনের মাধ্যমে ন্যায় বিচার পেতে যাবেন, তখনই বলবে আপনি সেখান থেকে আপনার এই সেন্টেন্সটাকে বাদ দিতে হবে, এই শর্তটাকে বাদ দিতে হবে, নাহলে আমাকে দিতে হবে সেই প্রিভেনশন অফ অ্যাট্রোসিটি অ্যাক্টের মাধ্যমে মামলা করতে হবে, যে মামলায় একজন এসডিপিও বনাধিকার পুলিশ অফিসার সে দায়িত্ব নেবে তদন্ত করার, অতএব আপনাকে এই সেন্টেন্সটাকে বাদ দিতে হবে। তো আমরা জানি না, আমরা বললাম কেন দিচ্ছে না, নিচ্ছে না, এই দলদাস পুলিশ, পুলিশকে আমরা চোদ্দ গোষ্ঠী তুলে দিলাম তাদের, ব্যাস, আর আমরা তাই সেই ন্যায় বিচার চাইবার জন্য আর গেলাম।
হ্যারাসমেন্ট করা হচ্ছে, কিন্তু সেই আইনে পরিষ্কারভাবে লেখা আছে যে আজকে যদি কোনো আদিবাসী এসসিরা যদি তারা এই প্রিভেনশন এবং এই মামলার মাধ্যমে যদি তারা ন্যায় বিচার পেতে চায়, সরকার সব রকম সুযোগ সুবিধা দেবে, তাদের একটা টাকাও লাগবে না। কিন্তু আমরা কি দেখেছি, কটা মামলা হয়েছে, আমরা থানায় যেতে ভয় খাই, আমরা যে মামলা করতে ভয় খাই। আজকে আমাদেরকে সন্ত্রাস আর সন্ত্রাসে আমাদেরকে কাবু করে দিয়েছে। তো এই এলাকার সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষকে বলতে চাই, কংগ্রেসের আমলের সন্ত্রাস আপনারা আমাদের বাপ ঠাকুর দাদার কাছে শুনেছি যে কংগ্রেস কিভাবে অত্যাচার করেছে, কিভাবে সন্ত্রাসে আমরা ভয়ে থরথর করে কেঁপেছি। আজকে চৌত্রিশ বছর সিপিএম এর থাকার কারণে আমাদের ভয়ে কিভাবে আমরা থরথর করে কেঁপেছি। আর এই চৌত্রিশ এই আমাদের চোদ্দ বছর এই তৃণমূল কংগ্রেস যেখানে বলেন মামাটি মানুষের সরকার, সেখানেও সন্ত্রাসে আমরা ভাবছি তাহলে ভারতবাসী আজকে কোথায় যাবে? আর আজকে যেখানে আমরা বলি সিধু মুর্মু কানু মুর্মুর দেশ, যেখানে আমরা বলি বিনয় বাদলের দেশ, যেখানে বলি ক্ষুদিরামের দেশ, আজকে তাদের বংশধর আমরা, আর সেখানে সন্ত্রাস, রাজনৈতিক দলের সন্ত্রাসে কাঁপছি আমরা। যেখানে ইংরেজদের বন্দুকের দলের সামনে যারা নিজেদের বুক চিতিয়ে দিয়েছিলেন, যে স্বাধীনতার জন্য তারা লড়াই করেছিলেন, আজকে এই তৃণমূল কংগ্রেস, এই বিজেপি আমাদের সেই বাপের নামগুলো আমাদেরকে ভুলিয়ে দিচ্ছে, আমাদের ভারতবর্ষের যে ইতিহাস সেই ইতিহাসটাকে ভুলিয়ে দিচ্ছে। আজকে বিদেশি ইতিহাস আমাদেরকে পড়ানো হচ্ছে, আর আজকে যে ইতিহাস তৈরি হচ্ছে সেই অনুব্রত মণ্ডলের বেতাজ বাদশা তাদের ইতিহাস পড়ানো হবে, মমতা ব্যানার্জি সিঙ্গুর আন্দোলনের ইতিহাস আমাদের ছেলেমেয়েরা পড়বে, আর এই সন্দেশখালীর বেতাজ বাদশা তাদের ইতিহাসগুলো আমাদেরকে আমাদের ছেলেমেয়েরা পড়বে, ইতিহাস তারা তৈরি করছে। আর আমার এই আমাদের এই কর্মী উনি আমাকে যে বই দিয়ে দিয়েছেন, উনি বলছেন যে রাজা, যে জাতির রাজা নেই সে জাতি আর রাজা নেই। মানে আজকে আমাদের কথা বলার লোক নেই, আমরা ছাগলের মতো প্যা প্যা করছি, আর যাদেরকে আমরা পাঠিয়েছি তারা ভেড়ার মতো ভ্যা ভ্যা করছে লোকসভায় বিধানসভায়, তারা বলতে পারছে না সাধারণ মানুষের কাছে কি কথা বলবো। আমাদের লজ্জা লাগা দরকার কাদেরকে আমরা vote দিয়ে যেতে। সেই কারণে আমরা পরিষ্কারভাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে বলতে চাই বলবো যে আজকে দুশো চুরানব্বই জন এমএলএর সামনে থেকে nawsadhsiddiki ভাইজান যেরকম ভাবে চোখে চোখ রেখে কথা বলে এবং সাধারণ মানুষের জন্য তারা মুখ খুলছে, আজকে যদি আপনারা এই এলাকা থেকে আমাদের এই অধ্যাপক বাপি সরেনকে যদি আপনারা vote দিয়ে পার্লামেন্টে পাঠান।
আমি আপনাদেরকে বলবো, nawsadhsiddiki ভাইজানের মতো আমাদের এই বাপি ভাইও আজকে পাঁচশো বিয়াল্লিশ জন এমএলএ এমপির বিরুদ্ধে উনি লড়াই করবে, শুধুমাত্র এই jhargram মানুষের জন্য নয়। উনি একজন আদিবাসী সমাজ থেকে বিলং করেন। আজকে আদিবাসী সমাজ সমস্ত দিক দিয়ে বঞ্চিত, ভারতবর্ষের সংবিধানের দিক দিয়ে তারা নিজেদের সমাজ সংস্কৃতি আজকে শেষ করে দেওয়ার তারা চক্রান্ত করেছে। আজকে ভারতবর্ষের আদিবাসী মানুষের সমাজ সংস্কৃতি, ভাষা, তাদের বেঁচে থাকার অধিকার, তাদের যে পঞ্চম তপশিল সিক্স শিডিউল, আজকে সমস্ত কিছু লাগু করার জন্য উনি আওয়াজ তুলবেন আজকে লোকসভায়, সেইটুকু আপনাদেরকে বলতে পারি। তাই বন্ধুগণ, আজকে এই তৃণমূলের বিরুদ্ধে আমরা বলতে গেলে হয়তো মজা লাগবে, আপনারা একটু আড়াল থেকে হাততালি দেবেন যে ঠিকই বলছেন, কিন্তু এটা হাততালি নয়। আপনার বিবেক, আপনার মস্তিষ্কে বিচার বিশ্লেষণ করুন যে আজকে আমরা কোন পথে দেশটা এগোচ্ছে, কোন দিকে আমাদের এই শাসক দল নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছে, আর আমরা কেন এর প্রতিবাদ করতে পারছি না, কেন আমাদের ভেতরে এত বিভাজন, কেন আমাদের ভেতরে এই ডিভাইড রুল কোন স্বার্থে করা হচ্ছে, এগুলো একটু নিজেরা বিচার বিশ্লেষণ করুন। আর আজকে যে আমাদের যুব সমাজের মস্তিষ্কটাকে এই তৃণমূল, এই বিজেপি বিভ্রান্ত করছে, সেই যুব সমাজকে আপনারা ব্যারিকেড দিন, আর সেই যুব সমাজকে ব্যারিকেড দিয়ে আমাদের জাতিসত্তা, আমাদের এই ভারতবর্ষের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের কথা বলার জন্য, তাদের অবস্থা দেখার জন্য তারা যেন বিচার বিশ্লেষণ করতে পারে এবং সেই কাজে লিপ্ত হতে পারে, সেই দায়িত্বটাকে নিতে হবে আপনাকে, আমাকে এবং সমস্ত মানুষকে। তাই এই রাজনৈতিক সচেতনতা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে এই এলাকার মানুষকে বলবো, বন্ধুগণ, আজকে আপনি হয়তো ভয়ে, তৃণমূলের ভয়ে আপনারা কিছু বলতে পারছেন না। আমি আপনাদেরকে বলবো, তৃণমূলের ঝান্ডা বাঁধুন, বিজেপির ঝান্ডা বাঁধুন, তৃণমূল বুথ, তৃণমূলের বুথে বসুন, বিজেপির বুথে বসুন, তৃণমূলের বিজেপির খান, আর কিন্তু চুপচাপ গিয়ে ভোটটা দেওয়ার সময় চুপচাপ খাম চিহ্নে ভোটটা দিয়ে চলে আসুন। তাহলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যারা আমাদের অত্যাচার করছে, শোষণ করছে, যারা আমাদের সম্পদ লুট করছে, তাদের বিরুদ্ধে যোগ্য জবাবটা আপনি কিন্তু একদিনে দিতে পারবেন। আপনাকে বন্দুক ধরতে হবে না, আপনাকে অস্ত্র ধরতে হবে না, তীর ধনুক ধরতে হবে না, ঝান্ডা ধরতে হবে না, আপনাকে গিয়ে শুধু গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে সঠিক জবাবটা দেওয়ার জন্য শুধু একটা vote, এই ভোটের যে মূল্য, সেই ভোটটাকে মূল্যটাকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আজকে জনগণকে দিতে হবে। তাই আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা বলছি।